সালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি রাফিদ, আজকে একটা স্পেশাল জায়গায় চলে আসছি। পিছনে বাস টাস দেখে বুঝতেই পারতেছেন এটা একটা হাট, গরুর ছাগলের হাট, কিন্তু এটা ঢাকার মধ্যে উত্তরা দিয়াবাড়ি গরুর হাট। এখন পর্যন্ত গরু আসে নাই। পিছনে যদি গরু দেখে থাকেন এটা এখানকার হয়তো পালে যারা তাদের জন্য, বাট এমনিতে যদি বলি এখনও গরু আসে নাই। তো এই হাটের আপডেটটা মূলত আপনাদের জানার জন্য আজকে আসছি। অনেকেই বলছেন যে ঢাকার অস্থায়ী হাটগুলো আপডেট জানাতে, তো মোটামুটি সবগুলোই তো ইজারাদার হয়েছেই, বাট এটা এখন পর্যন্ত কাজ ওইরকমভাবে ধরা হয়নি। তো ওই হিসাব ধরে যদি বলি তাহলে আফতাবনগর হাট, মেরাদিয়া হাট, ঢাকার 100 ফিট গরুর হাট এবং দিয়াবাড়ি গরুর হাটের আপডেট আপনারা জানতে পারবেন। কিন্তু দিয়াবাড়ি গরুর হাটটা অনেক আগেই কাজ শুরু হয়েছে, কারণ এই হাটের মানে অনেক জায়গা জুড়ে তো এটার কাজটা অনেক আগেই তৈরি হয়। তো এই হাটের আপডেট যদি একটু দেখানোর চেষ্টা করি আমরা ওই দিক থেকে, যে মোটামুটি সব কিছু কিন্তু তৈরি হয়ে গিয়েছে, একদমই প্রিপেয়ার্ড বলতে গেলে। হয়তো আর এক সপ্তাহের মধ্যে সব কিছু মানে প্যান্ডেল ট্যান্ডেল যা আছে সব টানানো হয়ে যাবে। আর গরু আসার বিষয়ে আপনাদেরকে জানাবো একটু পর ইনশাল্লাহ। আমরা যদি একটু জুম করে দেখাই ওই দিকটাতে, আমরা ওই দিক থেকে যদি বলি যে মেট্রো রেলের পাশেই কিন্তু গরুর হাটটা, এবং ওই সাইডটাতে পুরোটাই বাস থেকে মানে সব কিছুই রেডি। তো সব কিছু মিলিয়ে হাটের পরিস্থিতি বলতে গেলে একদমই মানে একদম সন্নিকটে। আর গরুর যে আপডেট সেটা যদি আমরা বলি, যে গরুর আপডেটটা যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমরা ইজারাদার সূত্রে জানা মানে একদম শিওরভাবে জানাচ্ছি, গরু আসবে 10 তারিখ ইনশাল্লাহ। 10 তারিখ আপনারা ভিডিও পাবেন দিয়াবাড়ি হাটের, ইনশাল্লাহ গরু চলে আসবে 10 তারিখ। আজকে হচ্ছে 31 তারিখ, 31 মে, ইনশাল্লাহ জুনের 10 তারিখ আপনারা গরুর আপডেট জানতে পারবেন। আর আপনারা কোন কোন হাটের ভিডিও চান এটাও আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন, কারণ আমরা কিন্তু অনেক হাট আছে যেগুলো আমরা জানি না, ছোট পরিসরে হয়, এগুলো একটু কমেন্ট করে যদি জানাই দেন আমরা ওই হাটে চলে যাব। আর দিয়াবাড়ি হাটের জন্য অনেক আনন্দ হচ্ছে, কারণ ঢাকার মধ্যে গরুর হাট হইলে এটা একটু অন্যরকম আনন্দ লাগে। তো আমরা অনেক খুশি যেহেতু ঢাকার মধ্যে করব, অনেক অনেক একটা শান্তির বিষয়। এতদিন যাবৎ আমরা গাবতলীর, তারপর হজরতপুর এইসব ভিডিও করে আসছি, সেটা স্থায়ী, সেটার ফিলিংসটা অন্যরকম। বাট এই ধরনের হাট তৈরি হওয়ার পর কিন্তু একটা আনন্দ জাগে, কারণ কোরবানির একটা ফিল পাওয়া যায়। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। তারপর একটু যদি আপনাদের দেখাই, কারণ একদম শর্ট হয়ে যাবে ভিডিওটা, হাটের একটু ওই সাইডটা যদি দেখাই, আমরা একটু হাই হেঁটে সামনে যাই হালকা করে। মোটামুটি সব দিক থেকে রেডি একদমই। যারা উত্তরার আশেপাশে বাসিন্দা আছেন তাদের জন্য এই হাটটা আসলেই খুব ইম্পর্টেন্ট এবং মানে একদমই মানে না বললেই নয়। আর ইনশাল্লাহ হয়তো বেশি দিন বাকি নেই, দেখতে দেখতে হাট শুরু হয়ে যাবে, কোরবানি স্টার্ট হয়ে যাবে। আর আবারও বলছি, আপনারা কোন কোন হাটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদেরকে, ইনশাল্লাহ আমরা সেই হাটের ভিডিও করব। আর সর্বশেষ একটাই কথা, আমাদের চ্যানেলে যারাই আছেন অবশ্যই সবাই ভিডিও দেখেন, কমেন্ট করেন, সকলকেই ধন্যবাদ আপনাদেরকে। আর অনেক খুশি লাগে যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন যে ভাই এই হাটে যাবেন, এই ভিডিও করবেন, একটু বড় ভিডিও করেন, খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর বারবার একটাই কথা, আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আপনারা প্রতিনিয়ত আমরা চেষ্টা করবো হাটের আপডেট জানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।